হোয়াইট হাউসে হইচই করে পালিত হচ্ছে হ্যালোইন পার্টি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শয়ে শয়ে কস্টিউম পরিহিত অতিথিদের সঙ্গে পালন করলেন ভুতুড়ে উৎসব। এমনকি কয়েকজন শিশুকেও দেখা গেল সেই পার্টিতে। ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়াকে দেখা যায় দক্ষিণের লনে। সন্ধ্যের শুরুটাই ছিল মাইকেল জ্যাকসনের থ্রিলারের অর্কেস্ট্রা সংরক্ষণ দিয়ে। যদিও ট্রাম্প নিজেও কোনো কস্টিউম পরেনি, নীল স্যুট ও লাল টাই পরেই এসেছিলেন তিনি। মেলানিয়ার পরনে ছিল বাদামি স্যুট ও কমলা পোশাক। শিশুদের সঙ্গে ছিল তাদের অভিভাবকরা। তাদের নানা মিষ্টির উপহারও দেন প্রেসিডেন্ট। ট্রাম্প প্রশাসনের প্রাক্তন সহকারী কেটি মিলার কঙ্কালের পোশাক পরেছিলেন। অন্যদিকে তার স্বামী ট্রাম্পের deputy White House chief of staff Stephen Cable অবশ্য পরনে ছিল স্যুট। অন্যদিকে শয়ে শয়ে শিশু, যাদের মধ্যে একেবারে শিশু থেকে কিশোররাও রয়েছে, তাদেরকে দেখা গেল সুপার হিরোদের বেশে। কেউ ছিল স্পাইডারম্যান, ক্যাপ্টেন আমেরিকা, ব্যালারিনা, এমনকি রাজকন্যার বেশেও এসেছিলেন কেউ কেউ। তবে দেখা গেল বহু অভিভাবকেরা আবার ট্রাম্পের মতোই ইউএসএ লেখা টুপি পরে এসেছিলেন। উল্লেখ্য, মসনদে বসার পর থেকে গত কয়েক মাসে বারবার সারা বিশ্বের খবরের শিরোনামে থেকেছেন ট্রাম্প। শুল্কযুদ্ধ থেকে অভিবাসী বিতাড়ন, নানা পদক্ষেপে তিনি সৃষ্টি করেছেন বিতর্ক। এমনকি তিনি তৃতীয়বারের জন্য প্রেসিডেন্ট হবেন বলে ইঙ্গিতও দিয়েছিলেন। যদিও সেই সংক্রান্ত প্রশ্নের স্পষ্ট জবাব দেননি ট্রাম্প। তবে ইঙ্গিতবাহী মন্তব্যে বলেন, আমার তো ভালোই লাগবে, এখন আমার কাছে সবচেয়ে বেশি সংখ্যা রয়েছে। এক সাংবাদিক প্রশ্ন করেন, তৃতীয়বারের প্রেসিডেন্ট কে হচ্ছেন? মজার ছলে ট্রাম্প জবাব দেন, আপনিই বলুন কি করব। এই বিতর্ক ও ঘটনা প্রবাহের মধ্যে তিনি পালন করলেন হ্যালোইন। High news network.